আসসালামু আলাইকুম দর্শক, অনেক রাত ধরে জেগে থাকি আর এরই মাঝে চেষ্টা করি আপনাদের ভিডিও দেখানোর, আর এর মাঝে আপনাদের সাথে কথাও বলা হয় আর ছোট্ট করে কিছু ছোট ছোট information ও দেওয়া যায়। দর্শক, অনেকেই বলে যে শুকনো খড় দিয়ে নাকি গরু লালন পালন করা যায় না। আমি যখন থেকে শুরু করছি, যখন থেকে শুরু করছি মানে আমাদের এলাকায় সব সময় কিন্তু শুকনো খড় দিয়ে গরু লালন পালন করা হয় এবং আমাদের এলাকার গরুগুলোর চেহারা দেখেন কত সুন্দর। আমি বিভিন্ন জায়গার গরুর চেহারা দেখছি যেখানে কাঁচা ঘাস খাওয়ানো হয় পর্যাপ্ত পরিমাণের, তো সেই অঞ্চলের গরুও দেখছি। তবে আমাদের গরুগুলোর চেহারা দেখেন কত সুন্দর। তো কাঁচা ঘাস ছাড়াও খড় খাওয়ায় কিন্তু গরু লালন পালন করা যায়। তবে হ্যাঁ, দানাদার খাবার একটু বেশি লাগে। দানাদার বলতে আমরা আজকের ভিডিওতে দানাদারের একটা ইয়ে দেখাবো, ঠিক আছে? কতটুক খাবার আমরা দেই। অনেকেই প্রশ্ন করছে, মোস্তাফা ভাই কত খাবার দেন আপনারা, কতটুক একটা গরুর জন্য? যেমন আমার এই ষাঁড় যেইটা আছে এইটার একটু খাবার দিয়ে দেখাবো, ঠিক আছে? তো আমরা এই যে শুকনো খড় দিই, আর এখন খড়ের একটু দাম বেশি, যার কারণে খাবার একটু হিসাব করে দিতে হবে। এই যে ধানের কুড়া, ঠিক আছে, এই ধানের কুড়াটা এখন একটু বেশি করে দিচ্ছি, যদিও এটা দিতাম না আমি, কিন্তু এখন দেওয়া শুরু করছি, ঠিক আছে? এইটা দিয়েই হলো মোটামুটি একটা গরুকে প্রায় এক কেজি দেই একবারে। আমরা তিনবার কিন্তু পানি খাওয়াই। এটা অন্যান্য সব জায়গায় মনে হয় দুইবার খাওয়াই, আমরা কিন্তু প্রতিদিন তিনবার পানি খাওয়াবো, সকাল, দুপুর, রাত্রে, মানে সন্ধ্যার দিকে। মানুষের যেরকমভাবে খাওয়া দাওয়া সেরকমভাবে আমরা কিন্তু খাবার দিয়ে থাকি তিনবার। চলে আসছি দর্শক আমার খাবারের ইয়ে নিয়ে, ঠিক আছে? তো খাবার দিব কিভাবে আমরা, এই যে এটা হলো গমের ভুসি, এটা দিব এক বাটি। এটা সাঁইত্রিশ কেজির এক বস্তা পাওয়া যায়, সাঁইত্রিশ কেজির দাম ষোলোশো টাকা। আর এটা হলো গম আর ভুট্টা ভাঙ্গা, এইটা দিব এক বাটি। তো এখানে মোটামুটি হাফ কেজির একটু বেশি ইয়ে হয়েছে। আর লবণ দিব পরিমাণ মতো। আর কুড়া, কুড়া তো আগে দিতাম না, এখন কুড়া দেই। আর আমি খোলটা ব্যবহার করি না, কারণ হলো গাভী গরুকে খোল খাওয়ানো ঠিক না। কখন খাওয়ানো ঠিক না? মোটামুটি বাচ্চা দেওয়ার পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, ঠিক আছে? খোল, ক্যালসিয়াম, জিঙ্ক এইগুলো খাওয়ানো একদমই ঠিক না। এইটা খাওয়াইলে ওর যে জরায়ুটা এইটা পরিষ্কার হয় না, ঠিক আছে? এই কারণে আমরা খোলটা খাওয়াই না। তো এই খাবারের সাথে আমরা পানি দিব পরিমাণ মতো, ঠিক আছে? এতটুকু পানি দিব একটা গরুর একবারের খাবার এইটা, ঠিক আছে? এটা একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে এগুলো একটু মিক্সড হয়ে যায়। তারপরেই এটা দিয়ে দিব খাবারের জন্য। তো আমরা অবশ্য বালতিতেই খাবার খাওয়াই, কারণ বালতিতে খাবার দিলে খাবারটা যদি অবশিষ্ট থেকে যায় তাহলে সেইটা চেঞ্জ করে দেওয়া যায় গরুকে। আমরা একটু নাড়ে চেড়ে দিই যাতে করে খাবারগুলো মিক্স হয়। যদিও খাওয়াইছি একবার, তারপরেও আবার দিই, ঠিক আছে? খুব খুব খায় আর কি, এইভাবে খাবার দিই প্রত্যেকটা গরুকে এইভাবে একবার দিনে তিনবার খাবার দেই, ঠিক আছে? এতেই কিন্তু আমাদের গরুর মাশাআল্লাহ চেহারা। যদিও আমি ষাঁড়কে বেশি খাবার দেই না, কারণ এটা আমি রাখছি, আপনারা জানেন যে প্রজননের জন্য রাখছি, বেশি মোটা করলে হয়তো প্রজননের জন্য সমস্যা হবে, ঠিক আছে? এগুলোকে অবশ্য একটু বেশি খাবার দেই, পানি একটু বেশি দিয়ে দেই। তো এই আর কি, সারাদিনে এই খাবার মানে মোটামুটি তিনবারে দেড় কেজি থেকে দুই কেজি কুড়া সহ, ঠিক আছে? এই খাবারটাই আমরা দিই। আর যেহেতু আমার এগুলো দুধের গরু না, দুধের গরুর ক্ষেত্রে কিন্তু একটু বেশি দিতে হবে। যেমন একটা গাভী আপনাকে দেখাই আইডিয়ার জন্য যে এই গাভীকে আমরা কতটুকু খাবার দিলে আমাদের জন্য পারফেক্ট হবে। পারফেক্ট বলতে খাবারের তো আসলে বেশি দেওয়া যায়। যেমন এই গাভীকে খাবার কিন্তু যেহেতু তিনবার খাবার দেওয়া, দুইবারে দুইবারে সকালে এবং দুধ যদি দুইবার দহন করা হয় তাহলে তো বেশি খাবার দেওয়া, এবার একবার যদি দহন করা হয় সেই ক্ষেত্রে এই গাভীকে আমরা সকালে দেব হলো হাফ কেজি দানাদার, তারপরে দুপুরে দেব হাফ কেজি দানাদার, ঠিক আছে? এইটা শুধু আমাদের এই ক্ষেত্রে বলছে, আপনাদের জন্য আপনাদের এইদিকে চেহারা ঠিক থাকে না, এই কারণে একটু বেশি দিতে হবে, ঠিক আছে? তো আমার এখানকার বলি, তো হাফ কেজি সকালে, হাফ কেজি দুপুরে, আর রাত্রে যেহেতু আমরা সকালে দুধ নিব সেই ক্ষেত্রে রাত্রে একবারে দেড় থেকে দুই কেজি দানাদার দিব, ঠিক আছে? দানাদারের মধ্যে যদি দুধের পরিমাণটা বেশি লাগে সেই ক্ষেত্রে আমরা ফিড ব্যবহার করব দুধের, আর যদি না প্রয়োজন হয় তাহলে সাধারণ যে খাবার আছে সেগুলো দিয়েই আমরা ইয়ে করব। এই গাভীটাতে সেম টু সেম, ঠিক আছে? তার মানে রাত্রে একটু বেশি খাবার দিতে হবে, কারণ আমাদের সকালে দুধের প্রয়োজন, খাবারের উপর কিন্তু দুধের ইয়ে হয়।
তো এই আর কি, ঠিক আছে। বাকি আপনাদের চাহিদা অনুযায়ী বেশি দিতে পারেন খাবার, তবে বেশি দিলে কোস্টিংটা বেশি পড়ে যায়। আর শাহিওয়াল গাভীতে অল্প খাবারে কিন্তু চেহারা মাশাআল্লাহ সুন্দর রাখা সম্ভব বা সুন্দর রাখতে পারে এরা। দেখেন এখানেও কিন্তু শুকনো খড়, ঠিক আছে, যদিও খড়ের দাম আমাদের এদিকে প্রচুর পরিমাণে বেশি। তো আসলে অনেকেই আবার ইয়ে করতে পারে যে মোস্তাফা ভাই এক একই একগুল এক ইয়ের ভিডিও বারবার দেখান। আসলে ভিডিও দেখাই মাঝে মাঝে একটু করে কোনো তথ্য দিই যাতে করে আপনাদের উপকারে আসে, ঠিক আছে। তো আশা করি কিছুটা হইলেও বুঝতে পারছেন। আর অন্যান্য বিষয় যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। এই গাভীটা আজকে বাচ্চা দিছে, এটাকে কিন্তু পেট খালি রাখছি, এটাকে খাবার দেবো না, কারণ যদি খাবার দিয়ে দিই তাহলে এইটার ওলানের চাপ আসবে প্রচুর পরিমাণে, সমস্যা হইতে পারে। এই কারণে আমরা যতক্ষণ না ওলান একবারে ক্লিয়ার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে সীমিত খাবার দেবো। প্রোটিনযুক্ত একটু খাবার বেশি দেবো, মানে ভুসি গমের ওইটা একটু বেশি দিব, পানিও কম দেব, আর সাথে লবণ দেব না। এটা আজকে মার্শাল্লাহ দেখেন পেট ভরে কিন্তু খাইছে, ঠিক আছে, কারণ এটাকে পেট ভরে খাবার দিয়ে দিছি অলরেডি, কারণ এটার ওলান একবারে ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এই কারণে এটাকে আমরা পেট ভরে খাবার দিয়ে দিছি। আর এইটা দিব মোটামুটি দুই তিন দিন পর থেকে ইয়ে করে দিব। বাচ্চা হওয়ার পরে সবগুলো একবারে পরিষ্কার করে দিছি, এইটার এখন আর সমস্যা নাই, ওলান একবারে ক্লিয়ার, এইটাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া যাবে, ঠিক আছে। তো এই আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।